বর্তমানে প্রায় সকল কাজকে AI কিন্তু রিপ্লেস করে দিচ্ছে, কিন্তু আমি যদি বলি এই AI দিয়েই আপনি লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এআইকে ব্যবহার করে লক্ষ টাকা ইনকাম করা যায়। আসসালামু আলাইকুম, আমি Mojahidul Islam Shishir, the founder of Skills IT Hub. AI দিয়ে ইনকাম করার অনেকগুলো ওয়ে আছে, তার ভিতরে সবথেকে লেজিট এবং সহজ উপায় হচ্ছে ভিডিও কিংবা ছবি বিক্রি করে ইনকাম করা। AI দিয়ে কিন্তু খুব সহজেই ছবি কিংবা ভিডিও জেনারেট করা যায় এবং সেগুলোকে আমরা যদি মার্কেট প্লেসে সেল দিই, খুব সহজেই আমরা ইনকাম করতে পারবো। তো প্রথমে আমরা যে AI টুলসটি ব্যবহার করব সেটা হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি কিন্তু the ultimate solution, অর্থাৎ আপনি চ্যাট জিপিটি দিয়ে যেমন টেক্সট জেনারেট করতে পারেন, আপনি চাইলে ইমেজ জেনারেট করতে পারেন। আমরা হচ্ছে একটা প্রম্পট লিখে রাখছি, এই প্রম্পটটা দিয়ে আপনারা হচ্ছে কিছু টেক্সট জেনারেট করে রাখবেন। এই প্রম্পটটা আমি কিন্তু নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। দেখুন খুব সহজেই কিন্তু ইমেজ জেনারেশনের জন্য যে প্রম্পটগুলো প্রয়োজন হবে সেইগুলো চ্যাট জিপিটির মাধ্যমে আমরা তৈরি করে নিলাম। আমি আমার নিশটা এখানে দিয়েছিলাম ইকো ফ্রেন্ডলি থিম। আপনি চাইলে এখানে অ্যানিমেল দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। আপনারা যে নিশে ইমেজ জেনারেট করবেন ঠিক সেই নিশগুলো দিতে পারেন। তো এইখান থেকে একটি প্রম্পট কপি করলাম। এখন বর্তমানে আমাদের চ্যাট জিপিটির কাজ শেষ। এখন আমরা যে AI টুলসটি ব্যবহার করব সেটি হচ্ছে লিওনার্দো AI। আগেই বলে রাখি, এই AI টুলসগুলো যদি কারোর অ্যাকাউন্ট না থাকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, খুব কমপ্লিকেটেড কোনো কিছুই না। তো এটা হচ্ছে আমাদের লিওনার্দো AI এর ইন্টারফেস। ঠিক এরকম কিছু ইন্টারফেস থাকবে। এখানে কিন্তু আমি এর আগেও কিছু ইমেজ জেনারেট করছিলাম। আচ্ছা, উপরে যে বক্সটা আছে এটা হচ্ছে প্রম্পট বক্স। এখানে আমরা চ্যাট জিপিটির থেকে কপি করা প্রম্পটটা বসিয়ে দেবো জাস্ট। নেক্সটে আমরা কোন ফ্রেমে বা কোন সাইজে ছবিটা চাই সেটা আমরা চাইলে এখানে বসাই দিতে পারি। আমরা যদি 16:9 রেশিওতে চাই কিংবা স্কোয়ার ফ্রেমে চাই তাহলেও এটা করতে পারি। আমার স্কোয়ার ফ্রেমের প্রয়োজন, তাই আমি স্কোয়ার ফ্রেমে দিয়ে নিলাম এবং এখান থেকে জাস্ট জেনারেটে ক্লিক করলাম। তো দেখুন মাশাআল্লাহ ছবিগুলো কিন্তু খুবই দারুণ হয়েছে। এগুলোর ভিতরে কিন্তু ইকো ফ্রেন্ডলি একটা ব্যাপার আছে। সো আমি যেহেতু আমার নিশ ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট বা ইকো ফ্রেন্ডলি সব কিছু, তো ইকো ফ্রেন্ডলি থিমেই কিন্তু আমাদের বানায় দিছে। তো জাস্ট ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করে এখান থেকে দুইটা ইমেজ আমরা ডাউনলোড করে নিই, আমার যে দুইটা ভালো লাগছে। ওকে, আমাদের ইমেজ ডাউনলোড কিন্তু কমপ্লিট। কিন্তু ইমেজের রেজুলেশন খুব বেশি একটা ভালো হবে না, কারণ যেহেতু আমরা পেইড ভার্সন ইউজ করতেছি না। সো আপনারা যারা পেইড ভার্সন ইউজ করবেন তাদের ইমেজের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। তো এই ইমেজকে যদি আমাদের মার্কেট প্লেসে সেল দিতে হয় অবশ্যই এই ইমেজের কোয়ালিটি বাড়াতে হবে, ইমেজের কোয়ালিটি আপ স্কিল করতে হবে। সো আমরা এই ক্ষেত্রেও আর একটা AI ইউজ করতে পারি, সেটা হচ্ছে আপ স্কিল। সো আমরা প্রথমে দেখি যে আমাদের ইমেজের সাইজটা কত ছিল। আমাদের ইমেজের সাইজটা ছিল হচ্ছে 522 কেবি। সো আমরা এখন হচ্ছে আপ স্কিলারটা অন করব। এটা কিন্তু আপ স্কিল একটা সফটওয়্যার, আপনারা চাইলে খুব সহজে গুগল থেকে এটা ডাউনলোড করতে পারেন। জাস্ট গুগলে যদি সার্চ দেন আপ স্কিলি, খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এটা কমপ্লিকেটেড কোনো কিছু না। এই যে আপ স্কিলের ওয়েবসাইটটা প্রথমেই চলে আসছে, জাস্ট ক্লিক করলে এর ভিতরে ঢুকে ডাউনলোড করে জাস্ট ইনস্টল করে নিলেই এনাফ। সো এটা আমি আর দেখাচ্ছি না। তো এই হচ্ছে আমাদের আপ স্কিলের ইন্টারফেস।
এইখান থেকে কিন্তু আপনি চাইলে অনেকগুলো ছবিও একসাথে আপস্কিল করতে পারেন, আবার চাইলে দুই তিনটা একসাথে করতে পারেন, কিংবা একটা ছবিও আপনি একসাথে করতে পারেন। সো কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে আপস্কিলিতে আমাদের যে দুইটা ছবি ছিল সেই দুইটা ছবি একসাথে সিলেক্ট করতে হলে অবশ্যই কিন্তু আমাদের একটা ফোল্ডারে নিয়ে যেতে হবে। তাহলে এই দুইটা ছবি আমরা একটা ফোল্ডারে নিয়ে যাই। ওকে, আমাদের কিন্তু একটা ফোল্ডার কমপ্লিট। এখন জাস্ট আমরা গিয়ে যদি এই যে ব্যাস আপস্কিল এটার উপর ক্লিক করি, তাহলে কিন্তু আমরা ফোল্ডার সিলেক্ট করতে পারবো। অথবা যদি সিঙ্গেল একটি ইমেজ নিতে হতো আমাদের, তবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে সিলেক্ট ইমেজে গেলেই হতো, ব্যাস আপস্কিলে এটাই কিন্তু ক্লিক করা লাগতো না। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে ব্যাস আপস্কিলিতে ক্লিক করে নিব এবং হচ্ছে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করব। এরপর হচ্ছে ইমেজ টুটারে আমরা সিলেক্ট করে দিব। নেক্সট স্টেপে আমরা দেখব যে এখানে আরেকটা স্টেপ আছে, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড আপস্কিলি। অর্থাৎ এখানে অনেকগুলো অপশন আছে, তবে স্ট্যান্ডার্ডটাই হচ্ছে বেস্ট, যার কারণে আমরা স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করে নিব। এবং তারপরের প্রসেস হচ্ছে আপনি কতটা আপস্কিল করতে চান ইমেজটাকে, অর্থাৎ 1x হতে পারে, 2x হতে পারে, কিংবা 3x হতে পারে। তো হচ্ছে আমরা জাস্ট 2x পর্যন্ত আপস্কিল করতে চাই। এবং হচ্ছে স্টেপ 3-তে আপনার ফোল্ডারটা সিলেক্ট করে নেবেন যে আপনি কোন ফোল্ডারে এই ইমেজগুলো রাখতে চান। সো আমি আমার ফোল্ডারটা সিলেক্ট করে নিছি এবং স্টেপ 4-এ জাস্ট আপস্কিলিতে ক্লিক করলেই কিন্তু ওর মতো করে আপস্কিল করা শুরু করবে। তো আপস্কিল করতে কিছুটা সময় নেবে। এই সময়ের ভিতরে হচ্ছে আমরা আমাদের যে মার্কেট প্লেসের অ্যাকাউন্ট, অর্থাৎ যে অ্যাডোবি কন্ট্রিবিউটরের অ্যাকাউন্ট, সেটা আমরা হচ্ছে ক্রিয়েট করে নিব। গুগলে যেয়ে জাস্ট আমরা যদি টাইপ করি অ্যাডোবি contributor, তাহলে কিন্তু প্রথম যে লিঙ্কটা আসবে এটা হচ্ছে অ্যাডোবি কন্ট্রিবিউটরের লিঙ্ক। এখানে কিন্তু আমরা চাইলে খুব সহজেই Adobe স্টকের মাধ্যমে ছবিগুলো সেল দিতে পারবো। যদি কারোর অ্যাকাউন্ট না থাকে এখানে, তাহলে অবশ্যই এখানে জয়েন না হয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। অ্যাকাউন্ট খোলা আমি দেখাচ্ছি না, কারণ অ্যাকাউন্ট অলরেডি আমার খোলা আছে। আমি জাস্ট আমার অ্যাকাউন্টে যাব। ওকে, এটাই হচ্ছে আমার অ্যাকাউন্ট। এখানে আপনাদেরও কিন্তু সেম একটা ইন্টারফেস আসবে, সিমিলার টু this one, একদম এরকম একটা ইন্টারফেসই কিন্তু আপনাদের আসবে। সো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ইমেজগুলো আপলোড করতে পারেন। জাস্ট আপলোডে ক্লিক করলাম এবং এখান থেকে জাস্ট আপনাদের ইমেজগুলো ড্রাগ অ্যান্ড ড্রপও করতে পারেন, অথবা এখানে ব্রাউজে ক্লিক করলেও কিন্তু আপনাদের ইমেজগুলো এখানে চলে আসবে। সো হচ্ছে যে দুইটা ইমেজ আমি ডাউনলোড করে নিছি সেই দুইটা ইমেজের এখান থেকে ক্লিক করে নিই। ওকে, একটু সময় নেবে আপস্কিলি। এই আপস্কিল করার সময় আপস্কিলিতে কিন্তু কিছুটা সময় নেবে, যেহেতু আপনি অনেকগুলো ছবি একসাথে আপস্কিল করতে পারতেছেন, তো সেই ক্ষেত্রে একটু সময় নিলেও কোনো সমস্যা নেই আশা করি। ওকে, আমাদের ইমেজগুলো কিন্তু আপস্কিল করা কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেও নিয়ে যেতে পারি। আমরা যে ইমেজগুলো আপস্কিল করতে দিছিলাম সেগুলো জাস্ট আপস্কিল হয়ে গেছে। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ইমেজগুলো আমরা নিয়ে আসলাম। কিছুটা সময় নেবে আপলোড হওয়ার জন্য, যেহেতু ছবিগুলো প্রায় 5 MB-র ওপরে হয়ে যায় আপস্কিল করার পরে। আগে কিন্তু 500 সামথিং কেবি ছিল, এখন যদি আপনারা দেখেন এটা প্রায় 3.64 MB মতো হয়েছে। ইমেজের কোয়ালিটিগুলোও কিন্তু অনেক ভালো হয়। ওকে, আমাদের একটি ইমেজ কিন্তু আপলোড কমপ্লিট এবং এইটা দিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে প্রপার ওয়েতে আপলোড দিতে হয়। এখানে কিন্তু বেশ কিছু বিষয় খুবই জরুরি, সেটা হচ্ছে যে এই ইমেজটা আপনি AI দিয়ে বানাইছেন কিনা এটা অবশ্যই এখানে মেক শিওর করতে হবে, কারণ এখানে একটা অপশন দেওয়াই আছে যেটা হচ্ছে created using generative AI tools, অর্থাৎ আপনি কোনো AI টুলস দিয়ে এটা বানাইছেন কিনা। সো এখানে এটা মেক শিওর করে দিলেন যে হ্যাঁ আপনি AI টুলস দিয়ে বানাইছেন। এবং পরেরটা রিকগনাইজ পিপল অর প্রপার্টি, মানে কারোর প্রপার্টি কিনা এটা অবশ্যই আপনি নো দিয়ে দিবেন। এবং নেক্সটে হচ্ছে আপনাদের টাইটেল দিতে হবে। টাইটেল অবশ্য ম্যাক্সিমাম টাইমে এরাই সাজেস্ট করে যে কোন টাইপের টাইটেল আপনার দেওয়া প্রয়োজন। সো এর সাজেশন থেকে যে কোনো একটা টাইটেল আপনারা দিতেই পারেন, কোনো সমস্যা নেই। একটা টাইটেল আমি দিয়ে নিলাম। এরপর হচ্ছে কিছু কিওয়ার্ড, যে এই কিওয়ার্ডগুলো কিন্তু নিচেই শো করতেছে। সো আপনি চাইলে এই সবগুলো কিওয়ার্ড একসাথে নিতে পারেন অথবা একটা একটা করেও কিন্তু এখানে নিতে পারেন। সো আমি সবগুলো একসাথে নিয়ে নিলাম। এইখানে কিন্তু আমাদের আপলোড দেওয়ার জন্য মোটামুটি কাজ শেষ। উপরে ফাইল ফর্ম, ফাইল টাইপ ছিল এবং ক্যাটাগরি ছিল। ফাইল টাইপটা কিন্তু অটোমেটিকলি ফটোজ ও নিয়ে নিয়েছে। তারপরে এখানে চাইলে কিন্তু আমরা আমাদের ক্যাটাগরিটা দিয়ে দিতে পারি। আমরা যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করি, কোন ফরম্যাটে এটা দেওয়া, বিল্ডিং এবং আর্কিটেক্ট এই ফরম্যাটে দেওয়া। নেক্সট আমরা যে ইমেজগুলো আপলোড দিছিলাম ঠিক একইভাবে এই ইমেজগুলো আমরা টাইটেল এবং সব কিছু দিয়ে নেব। আচ্ছা, AI দিয়ে ক্রিয়েট করা এবং নো, তারপর হচ্ছে একটা টাইটেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে কিওয়ার্ডগুলো সবগুলো দিয়ে দিলাম। আচ্ছা, ক্যাটাগরি কিন্তু অটোমেটিকলি ফুড ও নিয়ে নিছে। নেক্সট টাইম নেক্সটটা দিয়ে দিই। আগে দেখেন সবগুলোই কিন্তু লাল ছিল, এখন কিন্তু সবুজ হয়ে গেছে, অর্থাৎ ইন্ডিকেট করতেছে যে আপনার সবকিছু পারফেক্ট আছে। এখন চাইলেই এই তিনটা ছবি আমরা সাবমিট করতে পারি। সাবমিট করার 24 থেকে 48 ঘন্টার ভিতরেই কিন্তু ওরা এগুলা প্রসেস করে, অথবা কিছু কিছু ক্ষেত্রে আবার 2 সপ্তাহ লেগে যেতে পারে। সো যদি আপনার ছবিটা খুব কমপ্লিকেটেড হয় কিংবা বোঝা যাচ্ছে না এরকম কিছু হয়, তাহলে কিন্তু 2 সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। তো আমরা সাবমিট করি। এটা সাবমিট করার পর কিছু পারমিশন চাচ্ছে, পারমিশনগুলো জাস্ট ইনেবল করে দিলাম। এখন কন্টিনিউতে ক্লিক করি। এখানে একটা ভেরিফিকেশন চাচ্ছে আপনি হিউম্যান কিনা এটা দেখার জন্য। আমাদের সাবমিশন কিন্তু ডান। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের ছবি কিংবা ভিডিও এখানে আপলোড দিতে পারেন এবং আপলোড দেওয়ার মাধ্যমে এইখান থেকে যারা আপনার ভিডিও কিংবা ছবি ডাউনলোড করবে সেখান থেকে কিছু পরিমাণ টাকা কিন্তু আপনি অবশ্যই পাবেন। এইভাবে যদি আপনি রেগুলার প্রসেসে ভিডিও এবং ছবি আপলোড দিতে থাকেন, একটা সময় কিন্তু আপনার স্টোরটা অনেক বেশি বড় হবে এবং এমনও হতে পারে যে অনেক বেশি সেলও হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।